সামান্য একটা কেকের জন্য যে মানুষ মানুষের সাথে সম্পর্ক খারাপ করতে পারে এইটা আমার জানা ছিল না। আসলে অনেক মানুষ চিনতেছি শুধুমাত্র এই কেক সেল করতে এসে। এর আগে আমার হচ্ছে জীবনটা সীমাবদ্ধই ছিল মনে হয় বাড়ি আর স্কুলে, কিন্তু কেক না সেল করলে আমি এত কোয়ালিটির মানুষ আছে জানতে পারতাম না। ঘটনা ঘটছে কি, আমার কাছে কিন্তু অনেকেই সারপ্রাইজিং কেক অর্ডার করে, গিফট সহই অর্ডার করে যে আপু প্লিজ আপনি একটু কষ্ট করে পৌঁছাই দিবেন। দেশের বাইরে থেকেও অর্ডার করে, দেশের ভিতর থেকেও অনেকে অর্ডার করে, কারণ সবার প্রিয়জন তো আর কাছে থাকে না। এর আগে কিছুদিন আগে নওগাঁ থেকে এক ভাইয়া কেক অর্ডার করছিল তার গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য। আমি না বলেই আপুকে পৌঁছে দিছি। পরে উনি বুঝতে পারছে যে ওনাকে বার্থডে গিফটটা কে পাঠাইছে। এরপরে দেশের বাইরে থেকে অনেক অনেক ক্লায়েন্ট অর্ডার করে তাদের মা বাবা ভাই বোনকে সারপ্রাইজিং করার জন্য। তো এগুলো আমাদের আসলে দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমি কেকটা অর্ডার নেই, এইটুকু গোপনীয়তা আমাকে রাখতে হয়। তো কিছুদিন আগে, কিছুদিন না মাসখানেক আগে এক লোক আমাকে আর কি নক করে যে এই কেকগুলোর প্রাইস কেমন হবে। আমি ডিটেলস সব বলে দিই। তো উনি হয়তো প্রাইসটা শুনে টাসকি খেয়ে গেছে। আমার কথা, আপনার তো কেক অর্ডার করারই কলিজা নাই, আপনার আপনার মতন পুরুষ মানুষের পক্ষে এগুলোই সম্ভব। কারণ আমি যতদূর জানি মহিলা মানুষ কথা লাগালাগি করে, কিন্তু পুরুষ মানুষও যে এইরকম ন্যারো মাইন্ডের হয় এইটা আমার জানা ছিল না। ওনার সাথে আমার খুব ভদ্রভাবে কথা হলো, উনি কেক নিল না, নকও আর করলো না, উনি অন্য একজনকে দিয়ে কেকের অর্ডারটা করছে। কারণ ওইখানে আমি যেহেতু যাকে দিয়ে অর্ডার করছে সে আমার পরিচিত, ওইখানে আমি কিছু টাকা ডিসকাউন্ট করে দিছি। আমার ফার্স্ট ভুল হয়েছে কোথায় জানেন? এই যে আমি এখানে ডিসকাউন্ট করে দিছি। ডিসকাউন্ট যদি না করে দিতাম তাহলে একদম সোজা হয়ে যেত, তাহলে আর আমার সাথে এই ধরনের রাফ ব্যবহারটা করতে পারতো না। তো আমি ডিসকাউন্ট করে দিয়ে উনি অর্ডার কনফার্ম করলো। তারপর ইনি আবার নক করে বলতেছে ওনাকে দিয়ে আমি অর্ডারটা করাইছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি কেকটা তৈরি করে দিব। আসল কথা কি, উনি ওনার প্রিয় মানুষকে কেকটা দিতে পারেনি, এইটাই মনে হয় ওনার মনের মধ্যে ছিল বেশি জ্বালা। তো সেই জ্বালাটা সহ্য করতে না পেরে এরকম একটা ক্লিকবাজি করছে। আমি যতদূর জানি যারা দেশের বাইরে থাকে তাদের মন মানসিকতা অনেক বড় হয়, কিন্তু এই রকম মানে লোক আমি কখনো দেখি নাই। এত শিক্ষিত মানুষে এই ধরনের বাজে বিহেভ কেন করলো? আমি ইয়ার্কি করে একটা কথা বলছিলাম যে উনি ওনার যার জন্য কেকটা নিচ্ছে তাকে দিতে পারেনি। তো আমি বললাম হোক, যারা খাইছে সমস্যা নাই, হয়তো কখনো অর্ডার করে খেত না, আপনার জন্য খেতে পারছে। এই কথাটাই আমি শুধু বলছি, এর বাহিরে আমি দ্বিতীয় কোনো কথা বলিনি। কারণ আমি জানি আমি এখানে কেন ওনার সম্পর্কে বদনাম করব। ওনার সাথে আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখা হবে। তো আমি, আপনি যে অর্ডার করছেন আমার কাছে, আপনি ওই একদিনই, কিন্তু যা যে আমার কাছ থেকে কেকটা অর্ডার করে নিয়ে গেল সে কিন্তু আমার সারা জীবনে পরিচিত। আমি কখনোই চাইবো না তার নামে আপনার কাছে বদনাম করতে। আর আপনার সাথে আমার আমার এমন কেন কথা হবে যে আমি ঘন্টার পর ঘন্টা আপনার কাছে আরেকজনের নামে বদনাম করতে যাব। উনি ওইটুকু স্ক্রিনশট নিয়ে এনার কাছে পাঠিয়ে দিয়েছে, ইনি অনেক মন খারাপ করছে। আমি ব্যক্তিগতভাবে সরি বলছি যে আমি আসলে বুঝতে পারিনি এই কথাটা এতটা মাইন্ডে আপনি নেবেন। তো আমার পক্ষ থেকে ভুল হয়েছে, আমি ক্ষমা চাইছি ওনার কাছে।
কিন্তু আমি পরে ওনাকে নক দিছি, উনি তারপরেও আমার সাথে কথা বলতেই ছিল, আমি আরও কেক নিবো, এই করবো ওই করবো, হ্যাঁ হ্যাঁ আরও ডিজাইন দেন, আমি সব দেখাইছি, তারপরেও ভদ্রভাবে কথা বলতেছিল। পরে যখন আমি ওনাকে নক করছি সালাম দিয়ে, আজ পর্যন্ত উনি আমার মেসেজ সিন করেনি, দেখেনি, কারণ উনি জানে উনি একটা অন্যায় করছে, যেটা ওনার মতন একজন এডুকেটেড পার্সনের করা উচিত ছিল না। তো মানুষ চিনতে এখনও আসলে আমার বাকিই আছে।